আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বেরিয়ে পড়লাম আজ 22শে রমজান দাদাপীর হজরত শাহ সুফি ফকির মাওলানা হাজি আব্দুল আহাদ শাহ কাদরি আল chisti রহমতুল্লাহ আলাইহির খানকা শরীফের উদ্দেশ্যে। আজ দাদাপীরের খানকা শরীফে ইফতারের আয়োজন করা হয়েছে। তাই আমাদের পীর মোর্শেদ হজরত হাফেজ জসিমউদ্দিন শাহ chisti মাদ্দাজিল্লাহুল আলী উনি সকলকে আসার জন্য বলেছিলেন। তো অনেকে আসতে পারেনি, অনেকে এসেছেন। তো আপনারা জানেন দাদাপীরের আস্তানাটি হুগলি জেলার চুঁচুড়া থানার অন্তর্গত চকবাজার এলাকায় অবস্থিত। মাহে রমজানের মাস বরকতময় রহমতের মাস। আমাদের সৌভাগ্য, আমরা নসিবওয়ালা যে এই রমজান মাসে আমরা দাদাপীরের খানকা শরীফে ইফতারেতে সামিল হতে পেরেছি। তো সেই ছোটো মতো ভিডিও নিয়ে চলে আসলাম দাদাপীরের খানকা শরীফের ইফতারের আয়োজনের কিছু মুহূর্ত দেখুন। তো আমাদের প্রিয় মোর্শেদ মুরিদানগণ ভক্তগণদেরকে নিয়ে দরুদ শরীফ পড়ছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সকলকে শেয়ার করে দেবেন, দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, ভিডিওটি দেখুন।
আজান দিচ্ছে।
এটি আর স্টিল ফটো তুলে দিলে।
আজান দাও।